কলকাতায় ৬টি হাসপাতালে নিরাপত্তার দায়িত্বে ৬ জন প্রাক্তন পুলিশ অফিসার, এসি ও ডিসি পদ থেকে অবসরপ্রাপ্ত অফিসারদের এই দায়িত্ব। কর্মস্থলে মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে rattirer sathi prokolpo নেওয়া হয়েছে। রাজ্যের প্রকল্পের অঙ্গ হিসেবেই এই উদ্যোগ বলে খবর পাওয়া যাচ্ছে। পিয়ালি মিত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি আরো জানাচ্ছেন। পিয়ালি, এই প্রাক্তন পুলিশ আধিকারিকদের নিয়োগের বিষয় নিয়ে ঠিক কি কি পদ্ধতিতে এরা দায়িত্বে থাকছেন, কিভাবে কাজ করবেন, কিভাবে রিপোর্ট দেবেন, কি জানা যাচ্ছে?
একেবারে তুমি জানো যে সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে মহিলাদের নিরাপত্তা, বিশেষ করে মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য rattirer sathi বলে একটি প্রকল্প নেওয়া হয়েছে এবং সেই প্রকল্পেরই অঙ্গ হিসাবে কলকাতা পুলিশের তরফ থেকে এই শহরের যে 6টা হাসপাতাল রয়েছে, তুমি জানো যে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল, medical college hospital, SSKM hospital, NRS hospital এবং তার সঙ্গে সঙ্গে মেটিয়াবুরুজে একটি হসপিটাল রয়েছে এবং এমআর বাঙ্গুর হসপিটাল। এই 6টা হসপিটালই 6 জন অফিসার যারা সদ্য এসি অথবা ডিসি পদ থেকে অবসর নিয়েছেন তাদেরকে হাসপাতালগুলোর সিকিউরিটি অফিসার হিসাবে তাদেরকে নিয়োগ করা হচ্ছে। তুমি জানো যে প্রত্যেকটা মেডিকেল কলেজ হাসপাতালে একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসার রয়েছে কলকাতা পুলিশের। বাড়তি একজন করে অফিসারকে দেওয়া হচ্ছে যাদের পোস্ট হচ্ছে সিকিউরিটি অফিসার, যারা হচ্ছে সদ্য রিটায়ার করেছে এবং তারাও কিন্তু হাসপাতালের যে নিরাপত্তার বিষয়টা, হাসপাতালে কারা আসছে কারা যাচ্ছে, বিশেষ করে মহিলাদের নিরাপত্তার বিষয়টা, কারণ তুমি জানো যে সিসিটিভি লাগানো এবং সেখানে হসপিটালের কর্মীদের সঙ্গে নিয়মিত কমিউনিকেট করা, হাসপাতালে যারা কাজ করেন সেটা ডক্টর হোক নার্সরা হোক তাদের কোনো রকম কোনো সমস্যা হচ্ছে কিনা সেই বিষয়ে কমিউনিকেট করা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখভাল করবেন এই সিকিউরিটি অফিসাররা বলে সূত্র মারফত আমরা জানতে পারছি। 6 জন অফিসারকে দায়িত্ব দেওয়া হচ্ছে যারা সদ্য রিটায়ার করা হচ্ছে এবং তাদের পোস্ট দেওয়া হচ্ছে সিকিউরিটি অফিসার হিসেবে। 6টা হসপিটালে এই দায়িত্ব দেওয়া হচ্ছে বলে জানতে পারছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.